সারাদিন কত আশা করলাম যে রথে যাব, রথে মেলায় ঘুরবো, কিন্তু যেতে পারলাম না। বৃষ্টি হচ্ছিলো, নদীতে ভর্তি, নৌকা নাই, আর ব্রিজ দিয়ে যাব ভয় লাগে, রেল ব্রিজ দিয়ে সবসময় ট্রেন চলে, কিন্তু যাওয়া হলো না। এই যে রেডি হয়েছি আর যাবো এখন অন্নপ্রাশন বাড়িতে। তো যে শাড়িটা পরেছি কেমন লাগছে বন্ধুরা বলো তো?
এই শাড়িটা পরেছি বন্ধুরা, দেখো।
আর কী হচ্ছে বলো তো, এই শাড়ি ব্লাউজের পিস আছে জানো, কিন্তু বানানোর টাইম পাইনি। মানুষের ব্লাউজ বানিয়ে তাল পাচ্ছি না তার জন্য। আর এই যে ব্লাউজটা দেখছো এটা অন্য শাড়ি ব্লাউজ, এই ব্লাউজটা আমি বানিয়েছি।
চল, এই তো এখন আমরা রেডি হয়ে যাচ্ছি। আর এই কাপড়টা পরেছি কেমন লাগছে বলবে আমাকে। হ্যাঁ,
এই যে চলে আসছি, আমার সাথে আছে একটা দিদি, আমাদের পাশের বাড়ি, ওদেরকেও নিমন্ত্রণ করেছে, তো একসাথে সবাই মিলে আসলাম। তো এই যে রিজুর বাবা আগেই চলে আসছে, আমি আর এই দিদিটা আসছি এখন। তো তোমাদেরকে না ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আমি, হ্যাঁ। আর এত গান বাজছে আর এত আওয়াজ হচ্ছে, তো লোকের আওয়াজ তো কোনো ব্যাপার না, কিন্তু গান বাজছে খুব, তার জন্য না আমি মিউট করে রেখেছি, না তো কপিরাইট চলে আসবে। আর কোন বাচ্চাটা অন্নপ্রাশন জানো? এই যে ছোট্ট পুচকুটা, পুচকুটা ঘুমিয়ে পড়েছে, দেখো তোমাদের দেখাতে পারছি না মুখটা, ঘুমিয়ে পড়েছে। এই পুচকুটার অন্নপ্রাশন আজকে। এখন এখানটাতে বসে আছে আমি আর এই যে এই দিদিটা, আমাদের বাড়ি থেকে দুটো বাড়ি পরে আর কি বাড়ি দিদিটা। এখন এই যে আমরা খেতে বসছি, রিজু কোথায় বসছে দেখেছো? পুরো ভিডিওটা কিন্তু দেখবে, স্কিপ করবে না বন্ধুরা। নতুন যারা ভিডিওটা দেখছো আমার চ্যানেলটা ফলো করে দাও। যদি YouTube থেকে দেখে থাকো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো আমার চ্যানেলটা ফলো করে দাও। আর রিজুর বাবা বসছে দেখো, মানে আমরা এই টেবিলটার মধ্যে বসছি, আমি, রিজুর বাবা, দিদিটা আর এই যে জামাইবাবুটা। আর রিজু বসছে আমাদের পেছনে, মানে আমার পেছনে যে টেবিলটার মধ্যে ওইটার মধ্যে রিজু বসছে। তো রান্নার মেনু কি করেছে তোমাদেরকে দেখাবো আমি। এই যে দেখো ভেজ ডাল দিয়ে দিল, আর এই ডালটা কিন্তু আমার কাছে খুব প্রিয়, খুব ভালো লাগে আমার এই বিয়ে বাড়িতে যে ডালটা করে, ডাল রান্না করেছে। আর তোমাদেরকে দেখাচ্ছি আমি, হ্যাঁ কী কী রান্না করছে দেখাচ্ছি। আর এটা হচ্ছে পাঁপড় চিপস, ছোটো ছোটো যে পাঁপড় চিপসগুলো আছে না, এই যে পাঁপড় চিপসগুলো সবাই কিন্তু খেতে বসেছে, আমি ভিডিও করছি। এখন খাচ্ছি আমি ভাত। আর করেছি যে বাঁধাকপি ঘন্ট করেছি কাতল মাছের মাথা দিয়ে। তো খেতে বসে পড়লাম, আমার আবার খেতে একটু দেরি হয়, পরে সবার খাওয়া হয়ে যাবে, আমার বসে থাকতে হবে।
আর মাছের ঝোল করেছে, মাছের ঝোলটা কিন্তু খুব টেস্ট হয়েছে। আর রান্নাটা করেছে আমাদের পাড়াতে একটা মাসি, এই মাসিটাই রান্না করে। বিয়ে বাড়ি বলো, অন্নপ্রাশন বাড়ি বলো, বার্থডে বাড়ি বলো, তারপর পূজাতেও কিন্তু রান্না করে। এই মাসিটার হাতে রান্না কিন্তু খুব ভালো লাগে, আমার কাছে তো খুব ভালো লাগে মাসির হাতে রান্নাটা। তো আমি খাচ্ছি, আমার না খালি চিন্তা হচ্ছে কী বলো তো, বল্টুকে আজকে জানো শীত শিকল দিয়ে বেঁধে রেখে আসি নাই, ওকে কিন্তু ঘরের মধ্যে রেখে আসছি আমি। আর শিকল দিয়ে যদি রেখে আসতাম না, ও খুব চিল্লিয়ে মাথা শেষ করে দিত। আমরা চুপ চুপ করে চলে আসছি, মানে ওকে ঘরের মধ্যে রেখে তালা দিয়ে চলে আসছি, তার জন্য খুব খারাপ লাগছে। আর আমি মিউট করে রেখেছি, নয়তো এই যে কপিরাইটের ভয়ে এত গান বাজছে, তার জন্য সবাই নাচছে না, তার জন্য আর কি। আর এই যে মাংস রান্না করেছে, তো তোমাদেরকে তো দেখালাম কী কী রান্না করছে। আর সাথে আছে চাটনি আর পায়েস। তো খাওয়া তো প্রায় <laughs> শেষই হতে চললো, আমি আর কি বাকি আছি, আমার পাতে ভাত আছে অনেকগুলো। আমার একটু খেতে দেরি হয় সত্যি কথা বলতে যা। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করলাম, করে এইখানটাতে কিছুক্ষণ এই যে একটু বসলাম, সবাই নাচছে আর কি, দেখছি। আমাদের পাড়াতেই কিন্তু, বেশি দূর না কিন্তু, আমাদের বাড়ি থেকে 6-7টা বাড়ি পরেই কিন্তু। তো আমি রিজুকে বলছি তুই যা দেখ বল্টু কী করছে। তো রিজুর বাবা আমাকে বলছে যে তুমি যাও, মানে শোনা যাচ্ছে না তার জন্য কানে কানে বলছে আর কি, এত গান বাজছে যে তুমি যাও দেখো গো বল্টু কী করছে। জিনিস পারলেও না মানে খুবই লাগে, আমার তো বল্টুর জন্য খুব খারাপ লাগে, বল্টুকে যদি ওকে রেখে যদি কোথাও যাইটাই। তো দিদিটাকে বললাম তুমি যাবেন, তো যদি না যাও তাহলে আমি যাই গা। তো দিদিটা বললো আমি থাকি এখানটাতে, তাহলে তুমি যাও। তো আমি এখন এই যে যাচ্ছি গা, রিজু আর আমি।
খুব গরম লাগছে, ওই জন্য না ফ্যানের নিচে বসলাম। একটু পরে কাপড়টা চেঞ্জ করে ফেলবো। আজকে আমার লাইভটা কোনো কিছুই হলো না, ভাবছি লাইভে বসবো, কিন্তু এই যে গান বাজছে, লাইভে বসলে পরে কপিরাইট চলে আসবে, তার জন্য আজকে আমি লাইভে বসলাম না। আর এত গরম লাগছে। গুড নাইট বন্ধুরা।